হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আপনারা হাঁসের বাচ্চা কেনার সময় যে কয়েকটি বিষয় মাথায় রাখবেন, এই কয়েকটি বিষয় যদি আপনারা ঠিকঠাক ব্যালেন্স করতে পারেন বা লক্ষ্য করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী সময়ে খামার পরিচালনা করা খুব একটা সহজ ব্যাপার হয়ে দাঁড়াবে বা আপনাকে লজে রান করতে হবে না। অনেকেই বোঝেন না বা জানেন না, নতুন করে খামার করবেন। তো এই নতুন করে খামার করার সময় আপনারা বাচ্চার রেট সম্পর্কে অনেকেই অনেক সমস্যা করে থাকে বা অনেকেরই মনে কোশ্চেন থাকে যে কোনো খামারে হাঁসের বাচ্চা 40 টাকা, কোনো জায়গায় 50 টাকা বা এরকম একটা রেটের বিভিন্নতার কারণে আপনারা না বুঝে কিন্তু যেখানে রেটটা কম পান, 2 টাকা 1 টাকা কম পান, সেখান থেকে কিন্তু বাচ্চাটা আপনারা কালেক্ট করার চেষ্টা করেন। তো এখানে আপনারা এই 2 টাকা 1 টাকা 5 টাকা যদি কম রেটে বাচ্চা কেনেন এবং 2 টাকা 1 টাকা 5 টাকা যদি বেশি রেটে বাচ্চা কেনেন, এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কী আসবে? অ্যাকচুয়ালি আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন যে হাঁসের বাচ্চা কেনার সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আপনারা যেখান থেকে বাচ্চাটা কালেক্ট করছেন, অর্থাৎ আপনারা কি খামার থেকে বাচ্চা কালেক্ট করছেন, না কোনো দোকানের কাছ থেকে বাচ্চা কালেক্ট করছেন, না কোনো এজেন্টের কাছ থেকে বাচ্চা কালেক্ট করছেন। এই কয়েকটা বিষয় নিয়ে আপনারা একটা চিন্তাভাবনা করবেন। বাইরের থেকে যে বাচ্চাগুলো আসে, বিশেষ করে আমাদের এখানে উত্তরবঙ্গে যে বাচ্চাগুলো আসে, দক্ষিণবঙ্গের বাচ্চা কিন্তু আমাদের উত্তরবঙ্গে বেশি আসে। এবার এই বাচ্চাগুলো প্রথম সমস্যা হয়, বাচ্চা যখন জার্নি করে, সে জার্নি করার সময় একটা ক্লান্তি অনুভব করে। এই ক্লান্তি অনুভব করার পরে বাচ্চাটা যখন আপনারা নিয়ে বোর্ডিংয়ে করতে যাবেন, তখনই কিন্তু আপনাদের বাচ্চাটার মর্টালিটি শুরু হয়ে যায়, অর্থাৎ মারা যাওয়া শুরু হয়ে যায়। তো সেখান থেকেই প্রথম একটা সমস্যা যে বাইরের থেকে বাচ্চা নিলে আপনাদের মর্টালিটি আলটিমেট অনেকটা বেশি পাবেন। এবং জার্নির যে ব্যাপারটা, long journey, short journey, long জার্নির মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে। এবং দ্বিতীয় যে সমস্যাটা হয়, আপনারা বাচ্চাটা কোথার থেকে নিচ্ছেন এটা আগে ডিসিশনটা করেন বা সাজেশনটা ভালো করে নেন কারো কাছ থেকে, যে দোকানদারের কাছ থেকে আপনারা যদি বাচ্চা নেন, সে বাচ্চার মাদারটা কোথার থেকে আসলো, মাদারটা কিন্তু আপনারা জানতে পারবেন না। বাইরের থেকে যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো কিন্তু অনেক পাইকার বা অনেক সেলার এগুলো কিনে নিয়ে আসে বা অর্ডার করে নিয়ে আসে, সেগুলো কিন্তু সেল করার জন্য। এবার সেখানে মার্জিনটা যদি 2 টাকা 1 টাকা কম হয় বা বেশি হয়, ওদের কিন্তু যথেষ্টভাবে চলে যায়। কিন্তু আপনারা যদি কোনো খামার থেকে বাচ্চা নেন, তো সেই বাচ্চার কিন্তু আপনারা অনেকটাই মর্টালিটি কম পাবেন। এমনটা না যে মর্টালিটি পাবেন না, মর্টালিটি পাবেন ঠিকই, কিন্তু খুবই কম। কারণ কি, এই বীজ ডিমটা থেকে যখন বাচ্চা বের হয়, এই বীজ ডিমটা যদি মানে ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তাহলে কিন্তু পরবর্তীকালে বাচ্চার কতগুলো সমস্যা দেখা যায়, অর্থাৎ ভাইরাস দ্বারা সেই বাচ্চাগুলো কিন্তু অ্যাটাক হতে পারে।
এক্ষেত্রে যদি আপনারা খামার থেকেই, নিজস্ব কোনো খামার থেকে, অর্থাৎ পাশাপাশি কোনো খামার বা আপনারা কোনো খামার থেকে যেখানে হ্যাচার এবং সেটার সেপারেট করা আছে সেখান থেকে যদি বাচ্চা কালেক্ট করেন, জানার পরে যে আপনারা জানলেন বা বুঝলেন যে হ্যাচার সেটার এখানে সেপারেট করা আছে, সে যে খামারই হোক না কেন, তাহলে কিন্তু সে বাচ্চার মর্টালিটি আপনারা খুবই কম পাবেন। এখানে কিন্তু জার্নিটা যদিও ম্যাটার করে না, কি সামথিং ম্যাটার করলেও হবে, কিন্তু এখানে ওই মাদার থেকে, যে মাদার থেকে বীজ ডিমটা পাওয়া যায় সে মাদারের যদি গুণগত মান ভালো না থাকে তাহলে কিন্তু বাচ্চার গুণগত মান ভালো পাবেন না। এবং আপনারা এই 2, 4, 5 টাকার জন্য অনেকেই ক্লেম করেন যে বাইরের থেকে বাচ্চার রেট কম, আমাদের লোকালে বাচ্চার রেটটা বেশি বা খামারে বেশি, দোকানদারের কাছে কম। তো এই সমস্যাটা কিন্তু হওয়ার মেন কারণ হলো যে অ্যাকচুয়ালি যারা খামার করে, দীর্ঘদিন ধরে খামার করে, তাদের কিন্তু অভিজ্ঞতাটা অন্যরকম চলে এসে, সেই অভিজ্ঞতা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন বা আপনাকে শেয়ার করবে বাচ্চাটা কি করে ম্যাচুরেট করা যায়। এবং দোকান থেকে নিলে কিন্তু আপনারা সেটা লক্ষ্য করে দেখবেন যে ওরা কিন্তু যারা খামার পরিচালনা করে না তাদের কাছ থেকে বাচ্চা নিলে কিন্তু পরবর্তী সময়ে আপনারা কোনো সেই রকম সাজেশন পাবেন না। অর্থাৎ ওরা বেশি মানে প্র্যাকটিক্যালে না করলে যেমন কিছু বোঝা যায় না, ঠিক তেমনই আপনাকে কিছু সাজেশন, ভালো পরামর্শ দিবে এমনটা নয়। তো এই বিষয়ে আপনারা বাচ্চা নেওয়ার সময় অবশ্যই সজাগ থাকবেন যেন কোনো খামার থেকে, অর্থাৎ পুরনো কোনো খামার থেকে বাচ্চা নিলে কিন্তু আপনাদের বাচ্চার মর্টালিটিটা অনেকটাই কম হয়ে আসবে। তো আপনাদের কাছে একটাই বলার ছিল, আপনারা অবশ্যই বাচ্চা নেওয়ার সময় কোনো নির্দিষ্ট খামার থেকে নেন, যে খামারে আপনারা দেখতে পাবেন যে হ্যাচার সেটার সম্পূর্ণভাবে সেপারেট করা আছে, অর্থাৎ ভাইরাস মুক্ত বাচ্চা। ভাইরাস মুক্ত বাচ্চা নিলে পরবর্তী সময় আপনারা কিন্তু লজে রান করতে হবে না, খামার পরিচালনা করতে আপনাদের খুব একটা ইজি ব্যাপার হয়ে দাঁড়াবে। এখানে কতগুলো সমস্যা, যে সমস্যাগুলোর জন্য পরবর্তীকালে নতুন খামারিগুলো বিলুপ্ত হয়ে যায়। তো তাই আপনারা বাচ্চা নেওয়ার সময় অবশ্যই সজাগ থাকবেন যে আপনারা কোনো খামার থেকে বাচ্চা নেবেন। এবার খামার থেকে বাচ্চা নেওয়ার কতগুলো গুণ আছে যা পরবর্তী সময় আপনাদের সামনে আমি আলোচনা করব। এছাড়া আপনাদের বলা হচ্ছে যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং যদি Asha Khamar ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রাকৃতিক খাবার দিয়ে হাঁস পালন করার অন্যতম ঠিকানা Asha Khamar, এখানে আপনার প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।